বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা সুজির মিষ্টি করে দেখাচ্ছি। কি মিষ্টি করছি, দুর্দান্ত খেতে, কিন্তু কি মিষ্টি করছি আমার সাথে থেকে দেখতে হবে। আমি এখানে ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। এই মিষ্টির জন্য প্রথমে আমি আগে চিনির শিরাটা তৈরি করে নেব। শিরার জন্য আমি এক বাটি জল দিচ্ছি, ওই বাটিরই এক বাটি চিনি দিচ্ছি। শিরাটা কিন্তু কোনো তার তার হবে না, একটু চিটচিটা ভাব হলেই নামিয়ে নেব। তিন চারটে এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। এ দেখো চিনি শিরাটা আমার হয়ে গেছে, একটু চিটচিটে ভাব হয়ে গেছে। এবার আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করব। তোমরা ফুড কালার অপছন্দ করলে এখানে কেশরও দিতে পারো। আমি এবার সুজির ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি ছোট বাটির দু বাটি জল দিচ্ছি। এক বাটি সুজি নিয়েছি, সেই বাটিরই ছোট বাটির দু বাটি জল দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি জলে, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, আমি এবার সুজিটা দিয়ে দেব। এই জলের জায়গায় তোমরা দুধও ব্যবহার করতে পারো, কিন্তু জল দিয়েই বেশি ভালো হয়। নেড়ে নেড়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এ দেখো হয়ে গেছে আমার সুজিটা। এবার আমি নামিয়ে নেব। এবার গরম অবস্থায় খুব ভালো করে মেখে নেব। সুজিটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এ দেখো এবার গোল গোল করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এ দেখো সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি এভাবে। দেখো মিষ্টিগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে মিষ্টিটা। প্রথমে কড়াইতে ভাজবো বলে কড়াইতে দিয়েছিলাম, কিন্তু একটু কড়াইতে লেগে লেগে যাচ্ছে। পরে আমি একটা ফ্রাই প্যানে ঢেলে নিয়েছি মিষ্টিটা, ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। কত সুন্দর হচ্ছে, তোমরা কিন্তু ফ্রাই প্যানে ভাজার চেষ্টা করবে। ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি তুলে নিচ্ছি।
চিনির শিরাটা আমি হালকা গরম করে নিয়েছি। এটা গরম অবস্থাতে মিষ্টিগুলো রসে চোবাতে হবে। আমি এবার রসে চুবিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রাখবো।
দেখলে তো বন্ধুরা কত সুন্দরভাবে আমি মিষ্টিটা তৈরি করে ফেললাম। একদম গোলাপ জামুনের থেকে কোনো অংশ স্বাদে কম হবে না, আর একদম দোকানের মতোই খেতে হবে। তোমরা কিন্তু এই ধরনের মিষ্টি করে খেতে পারো। আর কতটা সফট হয়েছে দেখো একদম, আর ভেতরে রসে ভর্তি একদম। আমার এই মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও।